শুরুতেই যখন স্টুয়ার্টকে ছেড়ে দেওয়া হলো তখন একটা গুজব উঠেছিল যে দিমিকেও হয়তো ছেড়ে দেওয়া হবে, কিন্তু কী কারণে এই গুজব তার কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। কারণ স্টুয়ার্ট আর দিমিকে ছেড়ে দিলে মাঝমাঠ সামলাবে কে, তার কোনো সঠিক উত্তর কারোর কাছে ছিল না। গত মরশুম একটু খারাপ গেলেও বড় মঞ্চে বারবার নিজেকে প্রমাণ করেছে দিমি। আর শিল্ড জয়ের ক্ষেত্রেও বিশেষ ভূমিকা ছিল দিমির। গত মরশুমে যতটা ম্যাচ টাইম পেয়েছে তার এই খারাপ ফর্মের মধ্যেও তার 4টি গোল ও 3টি অ্যাসিস্ট রয়েছে। আর দিমির বয়সও যেহেতু এখন মাত্র 32 বছর, তাই আরও 2 বছর ভালোভাবে সার্ভিস পাওয়া যাবে দিমির থেকে। দিমির সাথে অলরেডি 2026 পর্যন্ত চুক্তি ছিলই মোহনবাগানের, তাই সেই চুক্তিই বহাল রাখলো mohunbagan ম্যানেজমেন্ট। তাই আরও এক বছর জেমি ও কামিন্সের সাথে জুটি বেঁধে মাঠ কাঁপাতে দেখা যাবে দিমিকে। দিমিকে রেখে দিয়ে mohunbagan কতটা ঠিক করলো আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। আর খেলার সব রকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।